বলছে একে যে দেখতে পাচ্ছ, এর কোথায় বাড়ি, কি বলছে?
আমার যতটা জানতে পারলাম, এ খাতাতে একটা নম্বর লেখা ছিল আর কি। ওই নম্বরটা ধরে আমরা ফোন করলাম, আমাদের বন্ধুগুলো সবাই মিলে ফোন করলাম।
আচ্ছা আচ্ছা
তো যতটা একটা ড্রাইভারের ফোনে মানে নম্বরটা লাগলো, সে ড্রাইভারটা বললো মেয়েটা বোলপুরে হোস্টেলে থাকতো আর কি, বোলপুরে হোস্টেলে থাকতো।
আচ্ছা আচ্ছা।
এবারে ওর আসল বাড়ি হচ্ছে কলকাতায় বেহালায়।
সুমি হরচৌধুরী, হরচৌধুরী।
সুমি হর চৌধুরী। বয়স কত হবে? কত? 40। ঠিক আছে।
পরনে আলোথালো পোশাক, উদ্ভ্রান্ত ভঙ্গিতে কথা বলছেন। কখনো রাজ্য সড়ক ধরে হেঁটে চলেছেন বৃষ্টি ভেজা দুপুরে, কখনো বাংলা কখনো ইংরেজিতে কথা বলছেন। পায়ে হাওয়াই চটি। কে তিনি? কোথা থেকেই বা এলেন? খণ্ডঘোষের আমিলা বাজারে তাকে ঘিরে কৌতূহলী মানুষের ভিড়। হঠাৎই তিনি বলে ওঠেন, আমি সুমি হর চৌধুরী, টিভি সিরিয়ালের অভিনেত্রী। কথাগুলো কখনো বাংলায়, কখনো অজানা ইংরেজিতে। সন্দেহ দূর করতে স্থানীয়রা সোশ্যাল মিডিয়া প্রোফাইল ঘেঁটে দেখেন, তিনি মিথ্যে বলছেন না। সত্যি স্টার জলসার এক পরিচিত মুখ, যিনি একসময় আলোয় ভরা সেটে কাজ করেছেন। কিন্তু কিভাবে তিনি এমন অবস্থায় রাস্তায় এলেন, প্রশ্ন উঠছে। বাড়ি কোথায় তার? কেনই বা মন হারিয়ে ভবঘুরে হয়ে গেলেন এই অভিনেত্রী? এর কোনো উত্তর নেই তার কাছে। খবর যায় খণ্ডঘোষ থানায়। পুলিশ এসে উদ্ধার করে তাকে নিয়ে যায়। আপাতত হোমে রাখা রয়েছে সুমিকে। পরিবারের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। খবর গিয়েছে কলকাতার বেহালা থানাতেও। একসময় পর্দার আলোয় থাকা অভিনেত্রী এমন করুণ পরিণতি বর্ধমানের মানুষকে অবাক করছে, কষ্টও দিয়েছে, প্রশ্নও রেখেছে। কোনো নামের পেছনে লুকিয়ে থাকে কত অজানা একাকিত্ব।
আচ্ছা,
দিয়ে এটাই জানতে পারলাম। এবারে আমরা চাই এই রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছিলো, দিয়ে হঠাৎ এখানে এসে আমরা বসেছিলাম ছেলেগুলো মিলে, দিয়ে এসে বসলো।
কি থেকে কি হলো এখানে এখন যে আছে, কি দেখলে তো?
তুই দেখেছিস প্রথমে রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছিল?
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাষা ঠিক কর,
দিয়ে আমাদের ওই পাড়াতে গেছিলো।
আচ্ছা আচ্ছা
দিয়ে
এই ভাষা ঠিক কর, it's an exclusive straight
আচ্ছা আচ্ছা আচ্ছা
যা হয় একটু মাথায় প্রবলেম হয়ে গেছে, এর কেউ যদি বাড়ি
from Ujan Banerjee.
আচ্ছা আচ্ছা
একটু বাড়ির লোক কেউ যদি জানো।
সম্মান দিয়ে কথা বলো।
আচ্ছা, ঠিক আছে। আর তোমার সাথে একটু কথা বলবো।
বসে যাও, ক্যামেরা অন থাক, বাকিরাও বস, ভাল লাগবে।
হ্যাঁ, তোমার বাড়ি কোথায়? যা বলবে সত্যি বলবে।
আমার বাড়ি বেহালাতে।
বেহালাতে।
হ্যাঁ, কিন্তু আমি অনেক বছর আগে সেই জায়গা ছেড়ে দিয়েছি নানা রকম কাজকর্ম করে।
তো আচ্ছা আচ্ছা, বাড়িতে কে কে আছে?
বাড়িতে আছে মা আছে, বা কে আছে exactly I don't know at this point in time.
আচ্ছা
So better ওইগুলো নিয়ে না কথা বলাই বেটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর অ্যান্ড this are very ব্যক্তিগত কথাবার্তা।
আচ্ছা
বাকি তো কাজকর্ম, কাজকর্ম, কাজ।
তুমি এখন এসছো বোলপুর থেকে?
Now I have come from Bolpur.
আচ্ছা,
And with a huge joy and huge instructions I have for people.
তুমি করতে কি?
অভিনয়, dance, Visharad I have completed and recycling.
অভিনয়। তা এখন এই অবস্থায় কেন?
কিচ্ছু করার নেই। মাটির টানে মানুষকে এক্সপ্লোরার হতে হয়, সেই জন্য ট্রাভেল করতে হয়। And free bird, we all are free birds, right?
আচ্ছা,
We all are free birds, right? Universally we are connected, right, Sir?
ঠিক আছে।
Welcome. একটু বসে ভালো করে নাও, আর এরকম সোলজার্সদের মতো নিও না।
তোমার নামটা কি বলো? তোমার নামটা কি বলো?
Please calm down, calm down, sit down now,
এই,
sit down. এসো না, এটা খুব ইম্পর্টেন্ট এবং ভাইটাল এবং কারোর জীবন মরণ সমস্যা কিন্তু, you know it, right?
তোমার নামটা কি?
Sumi Har Chowdhury, Har Chowdhury.
Sumi Har Chowdhury. বয়স কত হবে? কত?
40।
40। ঠিক আছে।
ম্যাথামেটিক্যালি উনি এত সোজা যে লাইটার দে তো। কার কাছে লাইটার? বাবা, তোরা কি মানে বর্ধমানের ছেলের এরকম একটা মুশকিল আছে, নদিয়ার ছেলের হয় না।
এ বাইকটা দিবি, এ বাইকটা দিবি।
এই একটু আগুন লাইট, give me the lighter please. একটুখানি হাওয়া দিচ্ছি। জাস্ট ভুলে যাও, কালচারাল অ্যাক্টিভিটিস এন্ড ইকোনমিক্স না উঠলে পলিটিক্যাল হবে না।